হ্যালো বন্ধুরা, আমি পারস অ্যাডেনিয়াম থেকে আপনার বন্ধু মনোজ। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলবো যার নাম চায়না ডল প্ল্যান্ট। আজকের ভিডিওটি চায়না ডল প্ল্যান্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এতে আমরা আপনাকে বলবো কিভাবে আপনি গাছ লাগাতে পারেন বাড়িতে চায়না ডল প্ল্যান্ট এবং কিভাবে এটি থেকে আপনার বাগানের সৌন্দর্য অর্জন করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সবার জন্য সেট করুন, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওগুলির বিজ্ঞপ্তি ভিডিওর পাশাপাশি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো চলুন শুরু করা যাক চায়না ডল প্ল্যান্টের সম্পূর্ণ পরিচিতি ও পরিচর্যা নিয়ে ভিডিও। চায়না পুতুল গাছগুলি হল বিস্তৃত পাতার চিরসবুজ যা বাড়ির অভ্যন্তরে মাঝারিভাবে দ্রুত বৃদ্ধির হার রয়েছে। এই গাছগুলিতে ছোট, চকচকে সবুজ পাতা এবং একটি ঊর্ধ্বগামী বৃদ্ধির অভ্যাস রয়েছে যা পরিপক্ক অবস্থায় 4 থেকে 6 লম্বা হতে পারে। চীনা পুতুল গাছগুলি যখন আর্দ্র, ভালো নিষ্কাশিত মাটির সাথে পূর্ণ রোদে বা উজ্জ্বল, পরোক্ষ আলোতে জন্মায় তখন সবচেয়ে ভালো হয়। এশিয়ার উপক্রান্তীয় পার্বত্য অঞ্চলের আদিবাসী চায়না পুতুল গাছগুলির একটি পালকযুক্ত, নজরকাড়া চেহারা রয়েছে যা বাড়ির অভ্যন্তরে বেড়ে উঠলে বাড়ির যে কোনো কোণে সবুজের আভা আনতে পারে। স্প্রুস কোরিসিয়াস, প্রচলিত নাম চায়না পুতুল গাছ, সর্প গাছ, পান্না গাছ। বোটানিক্যাল নাম রাইরোম্যাচুরা সিনিকা। উদ্ভিদের ধরন ব্রডলিফ চিরহরিৎ। আপনি ভিতরে চায়না ডল প্ল্যান্ট বাড়াতে পারেন। ভিতরে ক্রমবর্ধমান যখন চায়না পুতুল উদ্ভিদ শুরু এবং সারা বছর ধরে বৃদ্ধি করা যেতে পারে। চায়না পুতুল গাছগুলির গৃহের অভ্যন্তরে উন্নতির জন্য নির্দিষ্ট ক্রমবর্ধমান অবস্থার প্রয়োজন এবং যদি এই প্রয়োজনীয়তাগুলি পূরণ না করা হয়, বিশেষত যখন এটি আলো এবং মাটির ক্ষেত্রে আসে, তবে তা বিরক্তিকর হতে পারে। উজ্জ্বল, পরোক্ষ আলো সহ একটি জানালার কাছে আপনার চায়না ডল প্ল্যান্ট রাখুন এবং এটিকে প্রচুর জল এবং আর্দ্রতা সরবরাহ করুন। এই গাছপালা তাদের ক্রমবর্ধমান অবস্থার ঘন ঘন পরিবর্তন ভালো প্রতিক্রিয়া না। পাতা ঝরা সাধারণত দেখা যায় যদি তাদের অবস্থা ঠিক না হয় বা খুব দ্রুত পরিবর্তন হয়। কিভাবে বাড়ির ভিতরে চায়না ডল প্ল্যান্ট বাড়ানো যায়? সূর্যালোক। চায়না পুতুল গাছের গৃহের অভ্যন্তরে উন্নতির জন্য প্রচুর মাঝারি থেকে উজ্জ্বল পরোক্ষ আলোর প্রয়োজন হয়। কমপক্ষে 4 থেকে 5 ঘণ্টা সূর্যের এক্সপোজার সহ পূর্ব অথবা পশ্চিমমুখী জানালার কাছে একটি স্থান চয়ন করুন, তবে আপনার উদ্ভিদকে যে কোনো সরাসরি কঠোর রশ্মি থেকে রক্ষা করতে ভুলবেন না। এটি গাছের সূক্ষ্ম পাতা পুড়িয়ে ফেলতে পারে এবং পাতা ঝরে যেতে পারে। চারপাশে এমনকি পাতার বৃদ্ধিকে উৎসাহিত করতে এবং পোড়া পাতা প্রতিরোধ করতে প্রতি কয়েক সপ্তাহ বা তারপরে গাছটিকে ঘোরান। কৃত্রিম আলো।
চায়না পুতুল গাছগুলি যখন বাড়ির ভিতরে জন্মায় তখন সুসংগত সূর্যালোকের প্রয়োজন হয়। যদি আপনার বাড়িতে তার বৃদ্ধিকে সমর্থন করার জন্য পর্যাপ্ত প্রাকৃতিক আলো না থাকে, তাহলে আপনি এটিকে উন্নতি করতে সাহায্য করার জন্য কৃত্রিম বৃদ্ধির আলো দিয়ে এটির পরিপূরক করতে পারেন। লাল এবং নীল আলোর সংমিশ্রণে একটি ল্যাড গ্রো লাইট বেছে নিন যাতে পাতা এবং ফুল উভয়ের বৃদ্ধি সমর্থন করে। প্রায় 1-2 ঘণ্টা বাড়তে থাকা আলো সূর্যের 6 ঘণ্টার সমান, তাই কম আলোর জানালার কাছে গাছগুলিকে কমপক্ষে 8 ঘণ্টা কৃত্রিম আলোর সাথে সম্পূরক করুন। প্রাকৃতিক আলো নেই এমন গাছগুলিতে প্রতিদিন 1-2 বা তার বেশি ঘণ্টা কৃত্রিম আলোর প্রয়োজন হবে। তাপমাত্রা এবং আর্দ্রতা। তাদের উপগ্রীষ্মমণ্ডলীয় উৎসের কারণে চায়না পুতুল গাছগুলি আপনার বাড়িতে উষ্ণ এবং আর্দ্র অবস্থার প্রশংসা করে। এগুলিকে 65 এবং 75 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে তাপমাত্রায় রাখা উচিত এবং যখন তারা সাধারণ শুষ্ক পরিবারের পরিস্থিতিতে বেঁচে থাকতে পারে, অতিরিক্ত আর্দ্রতা দেওয়া হলে তারা উন্নতি করবে। আপনার চায়না ডল প্ল্যান্টের চারপাশে আর্দ্রতা বাড়াতে এটিকে আপনার বাড়ির একটি ঘরে রাখুন যা সাধারণত বাথরুমের মতো আরও আর্দ্রতা নিয়ে গর্ব করে। আপনি প্রতিদিন গাছটিকে কুয়াশা করতে পারেন বা একটি হিউমিডিফায়ারের কাছে গাছটি রাখতে পারেন। যদি আপনার চায়না ডল প্ল্যান্টটি একটি খসড়া জানালার কাছে বা হিটিং এবং কুলিং ভেন্টের কাছে রাখা হয়, তবে আর্দ্রতা হ্রাস বা নিম্ন তাপমাত্রার সংস্পর্শে আসার জন্য বছরের উষ্ণতম এবং শীতলতম মাসগুলিতে এটিকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া উচিত। জল দেওয়া। একটি সুখী, স্বাস্থ্যকর চায়না পুতুল গাছের বৃদ্ধির জন্য নিয়মিত জল দেওয়া অত্যাবশ্যক। মাটির উপরের ইঞ্চি শুকিয়ে গেলে তাদের জল দেওয়া উচিত, তবে আপনার বাড়ির ঋতু এবং পরিবেশের উপর নির্ভর করে আদর্শ ফ্রিকোয়েন্সি পরিবর্তিত হতে পারে। শিকড়গুলিকে আরও আর্দ্রতা শোষণ করতে সাহায্য করার জন্য মাটির লাইনে জল দেওয়া ভালো, তবে এই আর্দ্রতা প্রেমী গাছগুলি তাদের পাতায় জলও পরিচালনা করতে পারে। চায়না ডল গাছের উপর পানি না ভেসে যাওয়ার জন্য সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ তারা ভেজা পা সামলাতে পারে না এবং জলে বসে থাকলে সহজেই শিকড় পচে যায়। এই সমস্যাটি এড়াতে একটি পাত্র বেছে নিন যার গোড়ায় যথেষ্ট ড্রেনেজ গর্ত রয়েছে। আপনি যদি গাছের পাতাগুলি হলুদ বা কুঁচকে যেতে দেখেন, তবে এটি একটি ভালো ইঙ্গিত যে এটি পর্যাপ্ত জল পাচ্ছে না। একইভাবে গাছের পাতার কালো টিপস ইঙ্গিত দিতে পারে যে এটি অতিরিক্ত জলে ডুবে যাচ্ছে। সার। এর ক্রমবর্ধমান সময়কালে বসন্ত এবং গ্রীষ্ম আপনার চায়না পুতুল গাছটিকে প্রতি মাসে একটি সুষম তরল সার দিয়ে খাওয়ানো উচিত যা অর্ধেক মিশ্রিত করা হয়েছে। আপনার উদ্ভিদের আকারের উপর ভিত্তি করে সঠিক পরিমাণ নির্ধারণ করতে আপনার নির্দিষ্ট সারের জন্য নির্দেশাবলী অনুসরণ করুন।
একবার গাছের বৃদ্ধি বছরের জন্য মন্থর হয়ে গেলে আপনি প্রতি মাসে একবার আপনার খাওয়ানোর ক্যাডেন্স কমাতে পারেন। ছাঁটাই এবং রক্ষণাবেক্ষণ। নিয়মিত ছাঁটাই হল চায়না পুতুল গাছের রক্ষণাবেক্ষণের প্রধান রূপ এবং একটি আকর্ষণীয় এবং সফল উদ্ভিদ বজায় রাখার জন্য নিয়মিতভাবে করা উচিত। এটি ছাঁটাই করা বছরের সময় সম্পর্কে বাছাই করা হয় না, তাই আপনি যখনই আপনার চায়না ডল প্ল্যান্টকে কিছুটা এলোমেলো হতে দেখেন তখনই আপনি তা করতে পারেন। প্রতি কয়েক মাস ধরে যে কোনো ডালপালা কেটে ফেলুন যেগুলো একটু লম্বা হয়ে গেছে, ভুল হয়ে গেছে বা মারা গেছে। ধারক এবং আকার। চায়না পুতুল গাছগুলি যখন কিছুটা শিকড় বাঁধে থাকে তখন সবচেয়ে ভালো বৃদ্ধি পায়, তাই অল্প বয়স্ক গাছের জন্য একটি পাত্র বেছে নিন যা তার নার্সারি পাত্রের আকারে সমান। অনুরূপ গভীরতা এবং প্রস্থের পাত্রের জন্য লক্ষ্য করুন, নিচে পৌঁছানোর জন্য গাছের শিকড়গুলিকে মাটিতে অনেক নিচে বাড়তে হবে না। এই গাছগুলি শিকড় পচে যাওয়ার জন্য সংবেদনশীল এবং একটি টেরাকোটা পাত্রে সবচেয়ে ভালো কাজ করবে যা দেয়ালের মধ্য দিয়ে আর্দ্রতা বের হতে দেয়। শিকড়ের চারপাশে অতিরিক্ত জল বসতে না দেওয়ার জন্য সর্বদা নিষ্কাশনের গর্তসহ একটি পাত্র চয়ন করুন এবং আর্দ্র মাটি বজায় রাখার জন্য ঘন ঘন জল দিতে থাকুন। পাত্র মাটি এবং নিষ্কাশন। নিরপেক্ষ থেকে অ্যাসিডিক পিএইচ সহ একটি আর্দ্র কিন্তু ভালোভাবে নিষ্কাশনকারী মাটির মিশ্রণে আপনার চায়না ডল প্ল্যান্ট রোপণ করুন। বাণিজ্যিকভাবে উপলব্ধ পাত্রের মিশ্রণগুলি সাধারণত পর্যাপ্ত। যদি আপনি লক্ষ্য করেন যে মাটি ভালোভাবে নিষ্কাশন করছে না, তাহলে নিষ্কাশনের উন্নতিতে সাহায্য করার জন্য পারলাইট বা বালি মিশ্রিত করা যেতে পারে। চায়না ডল প্ল্যান্ট পোটিং এবং রিপোর্টিং। চায়না পুতুলের গাছপালা পুনরুদ্ধারের ক্ষেত্রে কম বেশি। ঘন ঘন রিপোর্টিং বা গোলযোগের ফলে পাতা ঝরে যেতে পারে এবং ফলন না হতে পারে। শুধুমাত্র প্রয়োজন হলেই আপনার চায়না ডল প্ল্যান্টটি পুনরুদ্ধার করুন এবং যখন আপনি এটি করবেন তখন এটির পাত্রের আকার মাত্র 1 থেকে 2 ইঞ্চি বাড়াতে ভুলবেন না। রিপোর্টিং এর বিকল্প হিসাবে আপনি মূল ছাঁটাই বিবেচনা করতে পারেন, যা আপনার চায়না পুতুল গাছের আকার নিয়ন্ত্রণে সহায়তা করতেও পরিচিত। গ্রীষ্মের জন্য বাইরে চীন পুতুল উদ্ভিদ সরানো। চায়না পুতুল গাছগুলি গ্রীষ্মের জন্য বাইরে সরানো যেতে পারে, তবে তাপমাত্রা এবং ক্রমবর্ধমান অবস্থার দ্রুত পরিবর্তনের ফলে এটি পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত পাতা ঝরে যেতে পারে। তাপমাত্রা ধারাবাহিকভাবে কমপক্ষে 6-5 ডিগ্রি ফারেনহাইটে পৌঁছে গেলে উদ্ভিদটিকে বাইরে নিয়ে যান। বিবেচনা। ভিতরে থাকার পরে বাইরে বাড়তে থাকলে আপনার চায়না ডল প্ল্যান্টটি দিনের বেলা এবং রাতের তাপমাত্রা প্রথমে 6-5 ডিগ্রির উপরে পরিচালনা করতে পারে। চঞ্চল সূর্যালোকে একটি আশ্রয় স্থান দিয়ে শুরু করুন। কয়েক সপ্তাহ ধরে প্রতিদিন 5 ঘণ্টা পর্যন্ত সূর্যালোক সহ গাছটিকে ধীরে ধীরে একটি রৌদ্রোজ্জ্বল স্থানে নিয়ে যান। যদি আপনার চায়না ডল প্ল্যান্টের পাতা শুকিয়ে বা পুড়ে যেতে শুরু করে তবে এটিকে আবার ছায়াময় জায়গায় নিয়ে যান।
গাছের জল দেওয়ার সময়সূচি বাড়ান, কারণ এটি বেশি রোদ পায়, তবে যখন বৃষ্টি হয় এবং মাটি এখনও আর্দ্র থাকে তখন জল দেওয়া বন্ধ করুন। কখন চায়না ডল প্ল্যান্টকে ভিতরে ফিরিয়ে আনবেন? গ্রীষ্মের জন্য বাইরে বাড়তে বাড়তে আবহাওয়া ধীরে ধীরে শীতল হলে আপনার China doll plant USDA hardness zone 10 থেকে 12 এর তাপমাত্রা সহ্য করতে সক্ষম হবে। শরৎকালে তাপমাত্রা 30 বা 35 ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি নামতে শুরু করলে এটি গাছটিকে ভিতরে ফিরিয়ে আনার সময়। যেহেতু চায়না পুতুল গাছগুলি স্কেল, মেলিবাগ এবং স্পাইডার মাইটের মতো কীটপতঙ্গের জন্য সংবেদনশীল, তাই আপনার গাছটিকে বাড়ির ভিতরে ফিরিয়ে আনার আগে নিম তেল দিয়ে ডিবাগ করা গুরুত্বপূর্ণ। সাধারণ কীটপতঙ্গ হল China doll plant, China doll plant scale, mealybug এবং স্পাইডার মাইট, বিশেষ করে যখন অন্যান্য গাছের কাছাকাছি বৃদ্ধি পায়, এর মতো উদ্ভিদের জন্য সংবেদনশীল হতে পারে। এই কীটপতঙ্গগুলি নিম তেলের মতো প্রাকৃতিক কীটনাশক দিয়ে চিকিৎসা করা যেতে পারে। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে ঘরে চায়না ডল প্ল্যান্ট জন্মাতে হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এই ধরনের অন্যান্য উদ্ভিদ সম্পর্কে তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি ছোট জিনিস মাথায় রাখুন, আপনার উদ্ভিদ সবসময় আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা যাক আরেকটি গাছের পরিচর্যা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত বাই বন্ধুরা, শুভ বাগান।